আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই ও বোনেরা, সকলকে শুভেচ্ছা রংধনু নার্সারিতে। আমি আপনাদেরকে এখন একটি গাছ দেখাবো, যে গাছটা কিন্তু বারো মাসি জাত এবং এটা হচ্ছে আম গাছ একটা। আমি এই গাছটার সামনে কিন্তু এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা কত বড় গাছ এবং ঝোপালো গাছ, ঝাঁকড়া গাছ। সেই সাথে একটা বিষয় লক্ষ্য করবেন, এখন কিন্তু আজকে অক্টোবর মাসের চার তারিখ এবং এই গাছটাতে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মুকুল দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মুকুল দেখা যাচ্ছে। শুধু এখানে না, আমি যদি দেখাই আরো, এই যে দেখেন গাছের প্রতিটা ডালে ডালে প্রায় মুকুল লক্ষ্য করা যাচ্ছে। এখানেও কিছু মুকুল ছিল, ঝরে গেছে অতিরিক্ত তাপমাত্রার কারণে। এবং দেখতে পাচ্ছেন এই যে মুকুল আছে কিন্তু গাছটাতে, পুরোটা যদি আপনারা দেখেন পুরোটাতে কিন্তু মুকুল চলে আসছে। এবং এই যে এখানে আছে এই যে মুকুল দেখতে পাচ্ছেন, এবং ছোট ছোট আমের গুটিও দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এইটা এখন জাত বলি, এটা হচ্ছে কিন্তু একটা চায়না ড্রপ বারো মাসি আমের জাত। বাংলাদেশে যে কয়টা আম, বারো মাসি আমের জাত রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম একটা হচ্ছে চায়না ড্রপ। যদিও আমের সাইজটা একটু ছোট হয় আমরুপালি আমের মতো, কিন্তু তারপরেও বেশ ভালো এবং অফ সিজনে সবচাইতে কিন্তু চায়না ড্রপ আমটা বেশি ধরে। আমাদের এই গাছটা কিন্তু দেখেন মিনিমাম দুইশো ডাল হবে, তারও বেশি হবে। কি পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। পুরো গাছটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে নাড়ায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝোপালো গাছ। এবং গাছের গোড়াটা যদি আমি আপনাদেরকে দেখাই উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই যে আমি দুই হাত দিয়ে আমার ধরতে হচ্ছে এই গাছটার গোড়াটা, দেখতে পাচ্ছেন এই যে এক হাত দিয়ে ধরা যায় না, দুই হাত দিয়ে ধরতে হচ্ছে। এবং পুরো গাছটা কিন্তু সমান। এবং এই গাছটা কিন্তু আমাদের বড় বস্তায় সেট আপ করা আছে। এবং যদি আমি গাছটা আপনাদেরকে চারদিকে একটু দেখাই, চারদিকে যদি দেখাই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছটা। তো এটা হচ্ছে কিন্তু চায়না ড্রপ বারো মাসি আমের জাত। যারা এই গাছ সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে মাত্র কিন্তু এক পিস এরকম সাইজের বড় গাছ ফুল সহ রয়েছে এই মুহূর্তে। আপনারা কিন্তু চাইলেই এই গাছটা সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশে যেহেতু আমরা কুরিয়ারে গাছ পাঠাই সেক্ষেত্রে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। তো এখন বলি যে ফুল আসার সময় এরকম সময় অবশ্যই কিন্তু আপনাদের একটু স্প্রে দিতে হবে, তাহলে কিন্তু এই গাছগুলোতে ফুলটা আটকে মানে আটকাবে, অর্থাৎ ফুল থেকে ফলের একটা সম্ভাবনা আছে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটি ফলো দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।